জয়েন করে ফেলুন। আবারও চলে এসেছি আপনাদের মাঝখানে লাইভে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট নিয়ে। যারা যারা আমাদের পেজ থেকে রেগুলার অর্ডার করেন তারা নিশ্চয়ই জানেন আমরা সারা বাংলাদেশে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট সেল করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আপনি হাতে পাবেন। অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি গত ছয় বছর ধরে। সো আমাদের কাছ থেকে যারা নেবেন অবশ্যই অবশ্যই লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নেই। সো এখন আসলে কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট নিয়ে সার্চ করলে হাজার খানেক পেজ আপনার সামনে চলে আসবে, কিন্তু কোন পেজটা আপনাকে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিবে সেটাই হচ্ছে মেইন বিষয়। তো আমাদের কাছ থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো সন্দেহ নাই। আমরা সারা বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি গত ছয় বছর ধরে। পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে যাবে। লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে কিন্তু আপনি পার্সেলটা রিসিভ করতে পারবেন। অ্যান্ড এসে পরিবহন আর হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাই না, কারণ এসে পরিবহন আপনাকে হোম ডেলিভারি করবে না, প্লাস সুন্দরবন কুরিয়ার সার্ভিসও আপনাকে হোম ডেলিভারি করবে না। সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা টাকা খরচ করে, যদি অনেকের বাসায় হয়তো এসে পরিবহনের কাছে থাকে, আবার অনেকের অনেক এক্সট্রা রিক্সা ভাড়া বা গাড়ি ভাড়া খরচ করে আপনার একেবারে তাদের অফিসে গিয়ে প্রোডাক্টটা কালেক্ট করতে হবে। তো এই সব কিছু বিবেচনা করে দেন আরও একটা ইম্পর্টেন্ট বিষয়, এসে পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আপনার প্রোডাক্ট রিসিভ করলে আপনার পার্সেলটাকে আপনাকে খুলে দেখতে দিবে না, প্রথমে আপনার ফুল টাকা তাদেরকে দিয়ে দিতে হবে, তারপরে হচ্ছে আপনি পার্সেলটা হাতে পাবেন। এখন টাকা পেমেন্ট করে দেওয়ার পর পার্সেলটা আপনি রিয়েল পেয়েছেন বা ফেক পেয়েছেন এটা আসলে তাদের কোনো ম্যাটার করে না। সো যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি, এই জন্যই হচ্ছে আমরা hundred percent original premium quality প্রোডাক্টগুলো আপনাদেরকে লাইভে দেখাই। আর এই একই প্রোডাক্ট আপনারা যখন অর্ডার করবেন তখন কিন্তু আপনারা হাতেও পাবেন এই সেম প্রোডাক্টটা। যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো নিয়েও হচ্ছে কথা বলা স্টার্ট করবো। আপনারা যারা জয়েন করবেন দ্রুত জয়েন করে ফেলুন। সো আমাদের পেজ থেকে অর্ডার করলে অ্যাটলিস্ট এইটুকু ইনফর্ম করতে পারি আপনাদের যে আপনারা কখনোই প্রতারিত হবেন না। লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। এটা এটা সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা তেঁতুল আচার। এই তেঁতুলের আচারটা কিন্তু এত বেশি পরিমাণে জনপ্রিয়তা পেয়েছে বর্তমানে, মাঝখানে মানে এটার যে এত বেশি জনপ্রিয়তা এটা আমি খেয়ালও করি নাই। মাঝখানে যখন স্টক আউট হয়ে গেছে, অসংখ্য অসংখ্য ক্লায়েন্ট আমাদেরকে এই প্রোডাক্টটার জন্য নক করেছেন মেসেঞ্জারে।
তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, এখন এটার যে মিষ্টি মানে টক ঝাল মিষ্টি আর ঝাল মিষ্টি, ঝাল টক ঝাল দুইটাই অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে টক ঝাল, আর এটার মধ্যে আরেকটা ভ্যারাইটি আছে টক ঝাল মিষ্টি। সো দুইটাই অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখাই আছে এখানে, থাইল্যান্ডের ট্যাগ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এটার এক্সপায়ার ডেট দেখে নিন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত এক্সপায়ার ডেট। সো এই মজাদার তেঁতুলের আচারটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনি যদি বেস্ট কোয়ালিটি আচার খেতে চান তাহলে আমি বলবো এই আচারের কোনো বিকল্প নাই নাই। সো এই আচারটা দুই ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা হচ্ছে ঝাল টক ঝাল আর একটা টক ঝাল মিষ্টি। তো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টক ঝাল, হ্যাঁ, আর আরেকটা আছে টক ঝাল মিষ্টি। তো আপনারা যেটাই অর্ডার করবেন, আমাদের কাছে এখন স্টক অ্যাভেলেবল আছে, হিউজ পরিমাণে অ্যাভেলেবল আছে। অর্ডার করলে অবশ্যই আমরা এই সেম প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবো। যারা লাইভে জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, মানে আমাদের ভিডিও প্রথম দেখছেন এমন হয়ে থাকেন। আর আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি হয়ে যাবে। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাই না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। সেক্ষেত্রে আপনার এক্সট্রা গাড়ি ভাড়া খরচ করে তাদের অফিস থেকে প্রোডাক্টটা রিসিভ করতে হবে। দেন পেমেন্ট করার আগে তারা হচ্ছে আপনাকে পার্সেলটা হাতেও দিবে না। তো আপনার পার্সেল সেম, মানে যেটা অর্ডার করেছেন একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করার কোনো সুযোগ নেই। বাট আমরা যেহেতু পাঠাও কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি, অবশ্যই লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা আপনি প্রথমে চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দেওয়ার সুযোগটা রয়েছে। তো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে টক আর টক আর ঝাল তেঁতুলের আচার, এটার মধ্যে আরেকটা ভ্যারাইটি আছে টক ঝাল মিষ্টি। যারা জয়েন করছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাদের আমার কথা আপনি ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা। সো এই প্রোডাক্টের সম্পর্কে একটু বলি। প্রথমে বলে রাখি, এই দুইটা কিন্তু আমরা কম্বোতে দিচ্ছি। যাদের দুইটাই পছন্দ আমাদের কাছে কম্বোতে নিলে একদমই অফার প্রাইজে পেয়ে যাবেন।
প্রথমত হচ্ছে এই প্রোডাক্ট, এই দুইটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তেঁতুলের সাবান, এটার মধ্যে কিন্তু কপি আছে। যারা এখনও জানেন না যে এই তেঁতুল সাবানের মধ্যে আমাদের যারা প্রতারক সায়েন্টিস্ট আছে তারা কিন্তু অলরেডি কপি বের করে ফেলছে এটার মধ্যে। তো এটার মধ্যে যে কপি আছে ওইটার ভিডিও আমি অলরেডি পোস্ট করে দিয়েছি গত লাইভে, আমি আপনাদেরকে ডিফারেন্সটা দেখিয়েছি, আমাদের লাস্ট লাইভটা দেখে নেবেন। আমার হাতে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটার একটু ডেমো আমি আপনাদেরকে দেখাই। এটার ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সাবান। এটার মধ্যে যে কপিটা রয়েছে, ওয়ালাইকুম আসসালাম, একজন কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। সো এই সাবানটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা আমাদের কাছে যখন অর্ডার করবেন আপনি অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। এটার মধ্যে অলরেডি কপি বের হয়ে গিয়েছে। কপিটা কিভাবে বুঝবেন? কপিটা হচ্ছে অরেঞ্জ কালার। এখন অরেঞ্জ কালার আমি কিভাবে আপনাদেরকে বোঝাই, আচ্ছা একদম অরেঞ্জ যে কালার হয় ঠিক সেম কালার, দেখতে খুবই ফ্যাকাশে। প্লাস ওই সাবানটা গতকালকের লাইভে আমি অলরেডি দেখিয়েছি, আপনারা কারেন্টলি আমাদের প্রিভিয়াস লাইভটা দেখে নেবেন। এই সাবানের একটা লাইভ আছে যেখানে থাম্বনেল লেখা আছে যে আসল কোনটা আসল কোনটা নকল, এই টাইপের থাম্বনেল লিখে দিয়েছি। সো ওই লাইভ ওই ভিডিওটা দেখে নেবেন। এটা আমি ইউজ করি। আচ্ছা এটা অনেক ভালো না? আচ্ছা যেহেতু আপনি ইউজ করেন এটা সম্পর্কে বলেন, আপনি এই সেম সাবানটা ইউজ করেন তো? এটা কিন্তু আমরা অরিজিনালটা একদমই অফার প্রাইসে দিচ্ছি, অবিশ্বাস্য দামে। অন্যান্য আদার্স পেজ কত টাকা দিয়ে সেল করে আমি জানি না, বাট আমাদের পেজ থেকে অর্ডার করলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই পাবেন। দেখেন এটা আসলেই ভালো। হ্যাঁ, এটা আমি নিজে ব্যবহার ব্যবহার করি। এই যে দেখেন আমি যেটা ইউজ করি এটার প্যাকেট আমি অলরেডি অর্ধেক শেষ করে ফেলছি। এটা হচ্ছে যাদের পিম্পলের সমস্যা আছে, অ্যাকনে সমস্যা যাদের আছে, আর যাদের স্কিন অনেক বেশি অয়েলি, তাদের জন্য এই সাবানের কোনো বিকল্প নাই। এটা এতটা ভালো লাগছে আমার, আমি মনে হয় এখন কন্টিনিউয়াসলি এই সাবানটা ফেসে ইউজ করব, আমি অন্য কোনো সাবান ইউজ করব না আর। এটা হচ্ছে আপনার কী কী কাজ করবে সেটা একটু আমি আপনাদেরকে দেখাই। এখানে অলরেডি সব কিছু লেখাই আছে। এটা হচ্ছে প্রোডাক্ট অফ থাইল্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন এটা থাইল্যান্ডের একটা সাবান। আর এটার কী কী কাজ দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাকনে প্রবলেম দূর করবে, আপনার ফেজের রিঙ্কেলস থাকলে, অ্যান্টি এজিংয়ের কোনো প্রবলেম থাকলে, ধরেন আপনার স্কিনে যদি ভাঁজ ভাঁজ হয়ে যায়, অনেকের ফেসে হচ্ছে বলে রেখা চলে আসে খুব দ্রুত, তো এইটা ইউজ করলে আপনার স্কিনটা টান টান হবে কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকলে। এমন না, আমি বলছি না যে আপনি তিনশো মানে ধরেন তিন দিন ব্যবহার, ওই যে অনেকে অনেক বড় বড় ব্র্যান্ড প্রমোটর এমনভাবে লাইভ করে তিন দিনে ফর্সা হয়ে যাবেন, সাত দিনে ফর্সা হয়ে যাবেন। আমি আসলে নিজেও বিশ্বাস করি না এই কথাগুলা, আমার কাছে খুব হাস্যকর লাগে। কারণ কোনো প্রোডাক্ট আপনি ইউজ করলে অ্যাটলিস্ট দুই থেকে দুই সপ্তাহ মিনিমাম ইউজ করতে হবে, তারপরে আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন।
তো আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আপনি প্রথমে একবার এই সাবানটা ইউজ করার আগে একটা ছবি তুলে রাখবেন। ছবি তোলার পরে আপনি ধরেন মিনিমাম দুই সপ্তাহ পর, কন্টিনিউয়াসলি ইউজ করার দুই সপ্তাহ পর আরেকটা ছবি তুলবেন। তারপরে দুইটা ছবির মধ্যে আপনি কম্পেয়ার করবেন, তখন আপনি আসলে বুঝতে পারবেন যে আপনি আপনার ফেসে কতটা চেঞ্জেস আসছে। আর সবথেকে বড় বিষয়, এই সাবানের কোনো ধরনের সাইড এফেক্ট নাই। এটাই আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছে। এটার মধ্যে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। আর এটাতে ক্ষারের পরিমাণটা এতটাই কম। আমার আগে আচ্ছা, এটা আসলেই কিন্তু অনেক ভালো। এটা এটা কন্টিনিউয়াসলি আপনি ইউজ করতে থাকলে ব্রণটা আস্তে আস্তে রিডিউস হতে থাকবে। প্লাস হচ্ছে আপনি যখন কি বলে আপনার যখন ব্রণ চলে যাবে তখন আপনি বন্ধ করে দিতে পারবেন ইউজ করা, কোনো সমস্যা নাই। তবে এটা আমার আমার যদি বা এতটা বেশি ব্রণ নাই, মেবি আমার লাইফটা মেবি আমার লাইফটা গিয়েছিল বা স্টপ হয়ে গিয়েছিল, একটু ওয়াইফাই প্রবলেম করছে। হ্যাঁ, সো এই সাবানটা আপনি যখন কন্টিনিউয়াসলি ইউজ করবেন আপনার ব্রণের জন্য বেস্ট একটা সাবান। যারা ইউজ করবেন তারা অবশ্যই ভালো পাবেন। আমি যেহেতু ভালো পাচ্ছি তাহলে অবশ্যই আপনারাও ভালো পাবেন। আর আমি এত ডিটেলস বলতে পারছি কেন জানেন? এটা আমি নিজে ইউজ করে যে বেনিফিটটা পাইছি ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো এটার মধ্যে কপিটা, যদি আপনি কপিটা নেন তাহলে কিন্তু আপনার এই কার্যকারিতাটা আপনি পাবেন না। যদি অরিজিনালটা হাতে পান, আমার আমার কাছ থেকে নিলে কখনোই আপনি প্রতারিত হবেন না। আমাদের কাছে আমরা নিজস্ব, আমরা আমরা নিজেরাই হচ্ছে ইম্পোর্ট করি। সো যেহেতু এদিক সেদিক থেকে কালেক্ট করে আমরা প্রোডাক্ট দেই না, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে অর্ডার করলে আমি অ্যাটলিস্ট এতটুকু এনশিওর করতে পারি যে আমি আপনাকে অরিজিনাল সাবানটা দিব। এই যে দেখেন, আমার প্রত্যেকটা সাবানই হচ্ছে এটাই সেম। সো এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা। যেখান থেকেই নেন, আমার থেকে নিতে হবে বলে কথা নাই, যেখান থেকে নেন, বাট আমাদের কাছ থেকে নিলে আপনি অফার প্রাইসে পাবেন। আর আমাদের কাছ থেকে নিলে নিঃসন্দেহে কোনো সন্দেহ ছাড়া হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই পাবেন। সো এটার একজন বলেছেন দামটা দামটা জানতে হলে কাইন্ডলি ইনবক্স করতে হবে। আপনি তো আগে কিনেছেন তাই না? তো আপনি আপনি বুঝতেই পারবেন আমি যে আপনাকে অফার প্রাইসে দিচ্ছি সেটা আপনি বুঝতে পারবেন। তো যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, এক একসাথে আমি বলবো না যে আপনার একসাথে দুই তিনটা চারটা নিতে হবে। আপনি প্রথমে একটা নিয়ে দেখেন, একটা নিয়ে দেখেন, একটা নিয়ে দেখে ভালো পেলে তারপরে হচ্ছে আপনি আরেকটা নেন বা কন্টিনিউয়াসলি ইউজ করতে করতে থাকেন। এটা সম্পূর্ণ আপনার মতামত। সো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা, লাইভে যেটা দেখিয়ে দিলাম। আর ফেকটাও কিন্তু গত লাইভে দেখিয়েছি। যদি আপনি ফেকটা নেন কোনো পেজ থেকে, অনেকে আসলে আসলে কি বলবো এখন সস্তা, অনেকের হচ্ছে এটা আমি আপনাদেরকে ব্লেম করছি না, অনেকের বাজেটের সমস্যা থাকতেই পারে, স্টুডেন্ট মানুষ, পড়ালেখার অনেক খরচ থাকে, তো সেই হিসেবে একটু সস্তা বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে, কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট পেলে ভালো। তো সেক্ষেত্রে অনেকে আমরা মনে করি যে কম প্রাইসে পেলেও সেম প্রোডাক্টই পাচ্ছি, কিন্তু না, এখানে অনেক রকম ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট আছে। কি বলবো, এই যে আমি আপনাদেরকে এই থানাকার কথা যদি বলি, আপনারা নিজেরাই জানেন এই থানাকার যে কত কত ফেক বের হয়েছে বর্তমানে। এখন বর্তমানে শেষ পর্যন্ত থানাকার এই কোম্পানিটা তাদের প্যাকেজিংটা পর্যন্ত চেঞ্জ করে ফেলছে। দেখেন, আগে যখন আগে নতুন নতুন যখন আমরা থানাকা সেল করতাম তখন এই ধরনের উপরে একটা ওয়াটার কালার প্লাস্টিক পেপার ছিল, বাট এখন বর্তমানে এই লগোগুলা ওরা অ্যাড করে দিছে। মানে এত এত প্রতারণা করতেছে, এত এত কপি ডুপ্লিকেট বানানো হচ্ছে, ওরা কি করবে, মানে থানাকা কোম্পানি কি করবে টেরই পাচ্ছে না। শেষ পর্যন্ত ওরা এই উপরের কভারের মধ্যে এই ধরনের ট্যাগ লাগাই দিছে। আবার যদি যারা কপি করতেছে তারা এটাও কপি করে, হয়তো নেক্সট আরও আরও কোনো চেঞ্জেস আনবে তাদের মধ্যে। তো অরিজিনালটার সাথে কিন্তু আপনারা একটা ফাউন্ডেশন ক্রিম ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আমার কাছ থেকে নিলে নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন। আর এটাকে আমি বলছি একটা হোয়াইটেনিং কম্বো। যাদের অ্যাকনে প্রবলেম আছে তারা এই কম্বোটা নিয়ে নেবেন। এই থানাকা আর এই সাবান, এই থানাকাটা আপনি সপ্তাহে দুইবার, আর এই সাবানটা কন্টিনিউয়াসলি যতবার আপনি ফেস ক্লিন করবেন আপনার কোনো ফেস ওয়াশের আর দরকার পড়বে না। আপনার যদি ফেসে পিম্পল থাকে, এই সাবানটা আর এই মাস্কটা কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনি ভালো পাবেন। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, অনেকের হচ্ছে লেমনটা ভালো লাগে, মানে এক একজনের স্কিন টাইপ তো এক এক রকম। তো আমি আমার আমার যেটা ভালো সেটা আমি আপনাদেরকে শেয়ার করছি। তবে এই সাবানটা যে কেউই ইউজ করতে পারবেন, এটার কোনো সাইড এফেক্ট নাই, এই সাবানের কোনো সাইড এফেক্ট নাই। এটা একটা হার্বাল সাবান, এই যে দেখেন এখানে লেখা আছে হার্বাল থাইল্যান্ডিং, থাইল্যান্ডের একটা লাইটেনিং, মানে এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং এর জন্য বেস্ট কাজ করবে। সো এই ধরনের একটা সাবান, এটার কোনো সাইড এফেক্ট নাই, এটা যে কেউই ইউজ করতে পারেন। তবে থানাকার মধ্যে অনেকের হচ্ছে লেমনটা ভালো লাগে, আবার অনেকের কাঠচন্দন, উপর দিয়ে যে কাঠচন্দন দেওয়া আছে ভালো লাগে। তো যার যেটা পছন্দ, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কেউ যদি আমাকে বলেন যে কাঠচন্দনের সাথে এই সাবানটা কম্বো করে দিতে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিতে পারবো। আর এইটা এই লেমনেরটার সাথেও যদি আপনি কম্বো চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অফার প্রাইসে দিতে পারবো। এই দুইটাই হচ্ছে আপনার whitening combo, hundred percent original whitening combo যদি আপনি নিতে চান আমাদের পেজ থেকে নিলে, অন্যান্য বড় বড় ব্র্যান্ড প্রমোটররা হাজার হাজার টাকায় সেল করতেছে, সেক্ষেত্রে আমি বলবো আমরা মনে হয় সিক্সটি পার্সেন্ট প্রাইসও আপনাদের কাছ থেকে নিচ্ছি না এই অরিজিনাল প্রোডাক্টটাই সেল করে। যেহেতু আমরা সরাসরি ইম্পোর্ট করি, যারা বড় বড় ব্র্যান্ড প্রমোটররা আছে ওনারা কিন্তু কক্সবাজার থেকেই হচ্ছে পাইকারিতে নিয়ে গিয়ে, পাইকারি দামে নিয়ে গিয়ে অনেক বেশি বেশি দামে সেল করছে। তো আমরা তো আমরা তো ডিরেক্টলি ইম্পোর্ট করি, ওই জন্য আমাদের অন্য কারো থেকে কিনে সেল করতে হচ্ছে না। এই জন্য আমরা আপনাদেরকে সব থেকে লোয়েস্ট প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট দিতে পারছি। আপনারা যখন আমাদের কাছ থেকে একবার প্রোডাক্ট নেবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন আমরা অরিজিনাল দিচ্ছি না ফেক দিচ্ছি। প্রাইস দেখে আপনি অবাক হয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সেল করি। দেন হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে যাদের বডিতে বিভিন্ন ধরনের ব্যথা থাকে, অনেকের বর্তমানে সাইনাসের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, এই দুইটা সমস্যা বলা যায় আমাদের জীবনের একটা কমন রোগের মতো। একটা কমন রোগের মতো না, আগে যেমন গ্যাস্ট্রিকের সমস্যাটা কমন রোগের মতো ছিল, মাইগ্রেনের সমস্যা আর সাইনাসের সমস্যাটা এখন কমন রোগের মতো হয়ে গেছে। তো যাদের মাইগ্রেনের সমস্যা আছে আর সাইনাসের সমস্যা আছে তারা এই মলমটা নিয়ে নেবেন। এটা আমাদের অনেক অনেক ক্লায়েন্ট আছে যারা কন্টিনিউয়াসলি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করে, কারণ এগুলা আপনার অনেক বেশি কাজে দেয়। ধরেন আপনার বডির যে কোনো ধরনের ব্যথা নিবারণের জন্য এটা খুব বেশি কাজে দিবে। যারা অর্ডার করবেন ইউজ করার পরে বুঝতে পারবেন এগুলা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভিক্সের মতো। ভিক্স যে আছে না, মুভ, ভিক্স, ওগুলার থেকেও বেশি কার্যকরী। এই জন্য আমাদের ক্লায়েন্টরা এখন বর্তমানে এই প্রোডাক্টগুলো ইউজ করছে। এটা হচ্ছে মিয়ানমারের বার্মিজ বাম। এটার ভেতরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটার ভেতরে দেখতে পাচ্ছেন এই ধরনের কৌটা আপনারা পেয়ে যাবেন, কাচের কৌটা। আর এখানে হচ্ছে একটা নোটিশ দেওয়া আছে বার্মিজ ভাষায় লেখা। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা এটা। সো যারা অর্ডার করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন। অরিজিনালটার একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা জিনিসে কপি করতে গিয়ে ওরা এই এই উপরের কাগজটা কপি করতে পারে না। এই যে উপরের এই কাগজটা কিন্তু হুবহু কালারটা কপি করতে পারে না। তো কপি প্রোডাক্টের সাথে অরিজিনাল প্রোডাক্টটার ডিফারেন্স শুধু একটাই জায়গায়, এই কালারটা কপি করতে পারে না, সেম কালারের কাগজটা ওরা কপি করতে পারে না। হ্যাঁ, সো আমাদের কাছ থেকে নিলে তো আপনার এত কিছু চেক করতে হবে না, আমরা অরিজিনাল প্রোডাক্টটাই দিব, হাতে পাওয়ার পরে বুঝবেন। আর যেহেতু আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা প্রথমে প্রোডাক্ট খুলে দেখবেন, লাইভ দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এমন না যে আপনি জাস্ট নিয়ে গেলেন, চেক করার সুযোগ নাই, টাকা দিয়ে নিয়ে নিতে হচ্ছে, এরকম টাইপের না। আমরা এই সুবিধাটা রেখেছি যেন আপনারা জেনে বুঝে অরিজিনাল প্রোডাক্টটা চেনে অর্ডার করতে পারেন। সো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেমন thanaka. আমাদের হিউজ পরিমাণে বর্তমানে ক্লায়েন্ট আছে এই প্রোডাক্টটার। যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন। সো যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের শেয়ার করে দিবেন। আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে চাইলে হোম ডেলিভারি পাবেন। আর আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, দেশের বাইরে থেকে যদি আপনি অর্ডার করতে চান, আপনার ফ্যামিলির জন্য অর্ডার করতে চান, সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার ফ্যামিলির সুন্দরভাবে প্যাকেট করে পাঠিয়ে দিব যে কোনো প্রোডাক্ট। আমাদের অনেক ক্লায়েন্ট আছে দেশের বাইরে থেকে অর্ডার করে। আর আমরা এখন অবধি দেশের বাইরে সরাসরি পাঠাই না, কারণ আমাদের বলা যায় ওভারঅল টেন পার্সেন্ট ক্লায়েন্ট দেশের বাইরের। তো এই জন্য এখন অবধি আমরা সরাসরি দেশের বাইরে পাঠাই না। বাট আপনি যদি দেশের বাইরে নিয়ে যেতে চান, আমাদের অন্যান্য প্রবাসী ভাই বোনরা যেভাবে নেয় সেই প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করি। ওনারা হচ্ছে ওনাদের কোনো ফ্যামিলি মেম্বার্স বা ফ্রেন্ড বা প্রতিবেশী, পাড়া প্রতিবেশী কেউ যদি দেশের বাইরে যায়, তাদের সাথে করে আমাদের কাছ থেকে পার্সেল অর্ডার করে নিয়ে যায়। আমরা হচ্ছে কেজি মেপে এক কেজি বা দুই কেজি আমাদেরকে মার মেনশন করে দেয়, কারণ দেশের বাইরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ওয়েট একটা বিশাল বড় ব্যাপার। তো ওয়েট মেপে আমরা প্রোডাক্ট পাঠাই, এভাবে হচ্ছে নিয়ে যেতে পারবেন। অথবা আপনি যদি দেশের বাইরে থেকে আপনার ফ্যামিলির জন্য প্রোডাক্ট কিনে পাঠাতে চান, সেটাও করতে পারবেন। তো যারা আমাদেরকে দেখছেন লাইভে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা বার্মিজ প্রোডাক্টের লাইভ রেগুলার দেখতে চান, আপনারা কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রেগুলার নতুন নতুন ভ্যারাইটি এনে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি, Burmese product item, different different item, যাতে আপনারা দেখে শুনে বুঝে অরিজিনাল প্রোডাক্ট সম্পর্কে জেনে বুঝে তারপর অর্ডার করতে পারেন। সব সাবান থেকে শুরু করে সব কিছু কিন্তু অ্যাভেলেবল আছে। তো আজকের লাইভ এখানে শেষ করে দিলাম। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।